ধনিয়া পাতা জিনিসটা আমার ছোটোবেলা থেকেই খুব প্রিয়। আমি প্রত্যেকটা তরকারিতেই কোনো না কোনোভাবে ধনে পাতা অ্যাড করি। তো সবসময় তো আর দেশি ধনে পাতাটা অ্যাভেলেবেল থাকে না, কিন্তু যে বিলাতি ধনে পাতাগুলো পাওয়া যায় না, সেটা কিন্তু বাজারে সব সময় কম বেশি পাওয়া যায়। তো আমার মন চাইলো যে আজকে অন্যরকম কিছু ট্রাই করি, আর যেই ভাবনা সেই কাজ। আমার আবার এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে যে কোনো ধরনের রেসিপি নিয়ে। তো আমি এরকম অনেকগুলা ধনিয়া পাতা ভালো মতো ফ্রে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এই ধনে পাতাটা আশা করি সবাই চিনেন, তাই না? আমার টবে সবসময় এই গাছগুলা থাকেই, কারণ আমি প্রচুর পরিমাণে এই ধনে পাতা যে কোনো তরকারিতে যখন তখন দিয়ে দিই। আর এখানে আমাদের পাকোড়ার জন্য লাগছে চালের গুঁড়া, বেসন, কর্নফ্লাওয়ার, ময়দা। চারটা উপকরণই আমি নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো একটি থাকলে অথবা দুটি থাকলে সেই দুটি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন সবসময় হয় কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া, দুইটার একটা যেন অবশ্যই ইউজ করা হয়। আর বেসন আর ময়দা এই দুইটার একটা ইউজ করলেই হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, এক চামচ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এই পর্যায়ে আপনারা একটু আদা রসুনের পেস্ট ইউজ করতে পারেন, তবে যেহেতু এটা ধনিয়া পাতার পাকোড়া, সো এখানে হাতের কাছে না থাকলে ব্যবহার না করলেও কোনো অসুবিধা নেই। একটু ধনিয়ার গুঁড়াও দিয়েছি আমি এখানে। এখন সব শুকনো উপকরণগুলোকে একটি হুইক্সের সাহায্যে প্রথমে মিক্স করে নেব। ও, এখানে আমি আরও ব্যবহার করেছি কালো জিরা। আমি যে কোনো পাকোড়াতে কালো জিরাটা খুব ব্যবহার করি, এটার ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে। এরপরে আমি এই শুকনো উপকরণগুলোর মধ্যে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। আর এটার কনসিস্টেন্সিটা হবে আমরা যে বেগুনি বানাই না, ঠিক সেরকম। এই জন্য পানিটা আমাদের বুঝে শুনে দিতে হবে, একবারে অনেকখানি পানি দিয়ে দেওয়া যাবে না, পাতলা হলে কিন্তু চলবে না। তবে কিছু কিছু সময় এই ব্যাটারগুলোর কনসিস্টেন্সি ডিপেন্ড করে আপনি কীরকম পাকোড়া খেতে চাচ্ছেন তার উপরে। যেমন ধরুন বেগুনির কথাই বলি, কেউ কিন্তু একদম পাতলা কোটিংয়ের বেগুনি পছন্দ করে, আবার কেউ কেউ আছে খুবই মোটা ভারী কোটিংয়ের বেগুনি পছন্দ করে। So it's up to you, আপনি কীরকম খেতে চাচ্ছেন এটা অনেকটাই আপনার উপর ডিপেন্ড করে। তারপরেও একটা কনসিস্টেন্সি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ব্যাটারের ঘনত্ব রাখলে আপনার এই পাকোড়ার টেক্সচারটা খুবই ক্রাঞ্চি হবে।
খুব বেশি ঘন হলে কিন্তু অনেক সময় ক্রাঞ্চিনেসটা একদমই হয় না, মোটা একটা পুরো লেয়ার হয়ে যায় যে কোনো পাকোড়াতে। দেখুন, একটা আঙুল চুবানোর পরে আমার আঙুলটা বেশ এরকম কোট করে নিচ্ছে। এরপরে আমি একটি একটি পাতা এর গায়ে ভালো মতো কোট করে নিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এখানে আপনারা বেশ কয়েকটি পাতা একসাথে করেও ছাড়তে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনি কীরকম খেতে চান। আমি না এই পাকোড়াটা কখনোই ট্রাই করিনি, কিন্তু হঠাৎ আমার মনে হলো যে এরকম করে হয়তো বা ট্রাই করলে খেতে খারাপ লাগবে না। তো যেই ভাবনা সেই কাজ, আমি করলাম, খেলাম, আমার কাছে কিন্তু বেশ মজাই লাগলো জিনিসটা। তবে এইভাবে আমি যে দেশি ধনে পাতাগুলো হয় না, ঠিক এরকম করেই বানাই, ওটার টেস্ট আলাদা আর এটার টেস্টও আলাদা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, বেশ মজা লাগবে। বিকালে চায়ের সাথে খেতে কিন্তু বেশ লাগে। সাউন্ডটা দেখতে পাচ্ছেন, এতটা ক্রাঞ্চি হয়েছিল, আমি ভাবতেও পারিনি যে এই পাকোড়াটা এতটা মুচমুচে হবে। সবাই আশা করি আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।